দিয়া রেখে এসো এটা, যাও। বাবা, তোমরা যে অষ্টমঙ্গলায় আসবে আমি কিন্তু ভাবতেই পারিনি গো।
ভগবানদা তো বলেছিল যে চার দিনের জন্য ছুটি নিয়ে যে করেই হোক আসতেই হবে। নিজে আমার অফিসের ম্যানেজারকে ফোন করে বলেছিল এবং কনভিন্স করেছিল।
তুমি তো বলনি আমাকে।
আরে বাবা, ফোন করলেই যে গার্গী ম্যাডামকে ছুটি দেবে এরম তো কোনো কথা নেই। তারপর যদি না আসতে পারে তুমি কষ্ট পাবে। বিদায় বেলায় অত কষ্ট পেয়েছিলে, আর কষ্ট দিতে চাইনি।
আসছে বৌদি।
ভেবেছিলাম অষ্টমঙ্গলায় তোমাদেরকে বরণ করে ঘরে তুলব, জানতাম না তো যে আজই তুমি দিল্লি চলে যাবে। মেয়েরা কপাল নিয়ে আসে, হয়তো তোমার কপালে এটাই ছিল। তুমি কিন্তু আমার সব শখই পূরণ করলে গার্গী, কিচ্ছু বাকি রাখো।
কি হলো, এখনো শ্রীধর আসছে না কেন?
দারুণ ব্যাপার হয়েছে গার্গী আন্টি, আমি তো তোমাদের বিয়েতে ছিলাম না, এবার আরো মজা করব, অ্যাকশন রিপ্লে হবে।
হুম, আমারও বিয়ের সময় নিতবর রাখা হয়নি। তোমায় যখন পেয়েছি তখন তোমায় সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে দিই। হ্যাঁ।
বাবা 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 বাবা, ও খাসা লাগছে কিন্তু দাদু ভাই। বয়সটা যদি আর কয়েক বছর বাড়তি হতো না, তাহলে সরাসরি একেবারে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেওয়া যেত।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।